হ্যালো ভিউয়ার্স, তো প্রত্যেকটা মায়েরই দেখো একই টেনশন, সকালে উঠেই যে বাচ্চাদের স্কুল টিফিন কী দেবো। সে আমারও একই টেনশন, কবে যে এর থেকে ছুটি পাবো মুক্তি পাবো বুঝতে পারি না। যেদিন আমি রাত্রে চিন্তা ভাবনা করে না রাখি যে সকালে স্কুলে কী দেবো, সেই দিন আমার একটা মানে যুদ্ধ চলে ছোটো মোটো। তো আজকে সেই একটা প্রবলেম হয়েছিল। অনেকদিন ধরে ফেসবুক খুলে দেখতে পাচ্ছি প্যানকেক, প্যানকেকটা বেশ ভাইরাল হয়েছে। তো মেয়েও বলছিল অনেকদিন ধরে, স্নেহা, যে আমাকে একদিন প্যানকেক করে দেবা। তো আমি সাহস পাইনি, কারণ সকালে উঠে বাই চান্স যদি না করে সারতে পারি বা কোনো গড়বার হয় তাহলে আমি স্কুলে আর হয়তো সেদিন পাঠানোই হবে না বাচ্চাদের, এরকম এক একটা টেনশন আমার ছিল। তো যাই হোক, আজকে সেরকম টিফিন করার মতো কিছুই হাতে ছিল না, ভাবতেছিলাম যে কী করি, দিয়ে শুরু করে দিলাম প্যানকেক। একদমই সামান্য, মানে ঘরে যা যেমন একটু ময়দা, একটু আটা, চিনি, দুধ দিয়ে গুলিয়ে একটু নুন ফেল দিয়ে আর হচ্ছে মিল্ক পাউডার দিয়েছিলাম একটু, এ সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে গুলিয়ে ঠাকুরের নাম করে শুরু করে দিলাম। দেখলাম বেশ ভালোই হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। একটু হালকা মিষ্টি দিয়েছিলাম, বেশি দিইনি, যেহেতু আমি কনডেন্স মিল্কটা ভেতরে দিয়ে দেবো, যার জন্য আমি একটু কম মিষ্টি দিয়েছিলাম। আর এত সুন্দর হয়েছিল, সে আমরা ছোটোবেলায় পিঠে খেতাম সেই রকম লাগছিলো। যাই হোক, মেয়েরা তো খুব খুশি প্যানকেক পেয়ে, আর আমিও ভীষণ খুশি, ফার্স্ট টাইম এত সুন্দর একটা প্যানকেক বানাতে পারলাম। আমি একটু টেনশনে ছিলাম, চাপা টেনশনে, যে যদি বাই চান্স না পারি বানাতে তাহলে আজকে হয়তো মেয়েদের স্কুলেই পাঠানো হবে না। তো এই যে দেখো প্যানকেক অলরেডি আমি বানিয়ে ফেলেছিলাম আজকে, খুব সুন্দর হয়েছিল খেতে।